মাছ জাগানোটা পাত্র দাও, চাপলা মাছ নিয়ে এসছি।
কাঁটাই থেকে ফিরে এসছো?
হ্যাঁ হ্যাঁ, কাঁটায় কোনো মাছ নেই,
কাঁটায় মাছ ওঠেনি? এতটা রাস্তা গিয়ে আবার ফিরে এলো। ওই বালতিটাই করে কি মাছ এনেছে?
বড় পাত্র দাও।
নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আকাশের ওয়েদার খুবই খারাপ আজকে, অনেক রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর মুনের বাবা গিয়েছিল মাছের কাঁটায়, মাছ পায়নি, ফিরে এসছে। তো আমি তো স্নান দান করে রেডি হয়ে গেছি সকালবেলা, আর এখন রান্না বান্নার দিকে যাব। বাজার থেকে মাছ এনেছে, জ্যান্ত মাছ। তো ফের আবার দেখো ছ্যাঁকে ছ্যাঁকে বৃষ্টি আসছে। তো যাই হোক, পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। মা দুর্গা জলে চলে গেছে আর বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। দেখো এখনো কিছু কিছু জায়গায় ঠাকুর আছে, বলো?
হ্যাঁ, বিসর্জন চলছে।
সব ঠাকুর, হ্যাঁ, বিসর্জন এখন সব জায়গায় হয়নি। তো যাই হোক, বৃষ্টিটা একদম এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের ঘরের গায়ে জল এসে গেছে গদনা করে। এই বৃষ্টিটার জন্য ঠান্ডা লাগছে, শীত শীত লাগছে। সারা রাত বৃষ্টি হয়েছে। সবজি কাটতে বসে গেছি, এখন রান্না বান্না কি হবে সেটা নিয়েই সিদ্ধান্ত চলছে। জ্যান্ত মাছও এনেছে, একবার বলছে মাছ দিয়ে আলুর ডাল করো, আলুর ডালটা খুব পছন্দের একটা খাবার। তো যাই হোক, এখন এই শিম কেটে নিয়েছি, মাখন শিম দুটো ছিল, কপির সাথে রান্না করে নেব, না তো শুকিয়ে যাচ্ছে রাখলে। বাঁধাকপির ভিতরটা পুরো একদম কোনো জায়গা ফাঁকা নেই, নিরেট একদম। তো এখনকার কপি একটু ভাপিয়ে নিতে হবে, না তো ভালো লাগবে না খেতে, এখন অসময় তো। মাছগুলো মুনের বাবা একটা বড় হাঁড়িতে করে জাগিয়ে রেখেছে, কিছুটা করে নিয়ে রান্না করব। জ্যান্ত মাছ সবসময় পাওয়া যায় না, আর এখন এই বৃষ্টি হচ্ছে তো ওই জন্য মাছটা জালে পড়ছে, পাওয়া যাচ্ছে বাজারে।
কিন্তু লেবু চাই, নাহলে তেঁতুল।
বেশি লেবু খেলে তোমার ওই গায়ে মাংস লাগবে না এত পরিমাণে। বাঁধাকপি আর ডাল হলে আমার আর কিচ্ছু লাগে না, খুব ভালো লাগে খেতে। এর গন্ধে খাওয়া হয়ে যায়।
বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন রান্নাটাও চাপিয়ে দেব। একটা বাটিতে জল গরম দিয়েছি, শিম আলু আর কপি একসঙ্গে একটু ভাপিয়ে নেব।
মরেছে
এক বস্তা মারলাম। এই মাগুর মাছটা কেটে এখন আলু দিয়ে রান্না করব, আর কই মাছ থাক জাগানো, সব মাছ একসাথে খেয়ে নিলে হবে না।
আস্তে।
আর বাঁধাকপি চচ্চড়িটা রান্না করে নিয়েছি, দেখাতে পারিনি আজকে রান্না ঠিকঠাক, শক্তি খাটাচ্ছে গায়ে।
মাগুর মাছ না সহজে ধরা দেয় না। মাগুর শিঙি।
একটা মাছ রান্না করলে হবে,
কাল বৃষ্টি হয়েছে, হ্যাঁ হয়ে যাবে। তিনজন মানুষ এক পিস করে হলেই হবে।
ছোট্ট করে রান্না।
দামি মাছ, হ্যাঁ।
দেশি মাগুর তো, এর শক্তিটাই আলাদা।
শক্তি যেমন আলাদা, স্বাদও সম্পূর্ণ আলাদা। এক পিস খেলেই শান্তি।
মাথা কেটে ফেলেছি তাও দেখো এখনো লাফাচ্ছে।
এই মাগুর মাছ আলুর ডাল দিয়ে ঝোল করলেই এমনি জমে যায়, দুটো ভাত বেশি খাওয়া যায়। দেশি মাছের স্বাদই আলাদা। আমি মাছ যা বিক্রি করি সেসব মাছ তো আমি খুব একটা পছন্দ করি না।
তোমার কথা লেজাটা একটু ছোটো করবো না?
হ্যাঁ, আর এক পিস করো।
আলুর ডাল আজকে, আর রান্না কি দেখাবো বন্ধুদের, বেশি অংশ আলুর ডালই হয়।
এই ভালো লাগে। আর আজকে চন্দ্রমুখী আলু ভালো লাগবে আরও বেশি।
ছোট্ট করে তরকারি করবো একটা মাছ দিয়ে, ওই মাছগুলো থাক, আর এক সাঁঝ হয়ে যাবে।
হ্যাঁ।
রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর মাছটা এদিকে ভেজে নিচ্ছি। একদম ছোট্ট করে আলুর ডাল বানাবো। আর বাঁধাকপি চচ্চড়িটা এই যে হয়ে গেছে শিম দিয়ে, এই রান্নাটা দেখাতে পারিনি। আর আমাদের এদিকে তো প্রচণ্ড বৃষ্টি সকাল থেকে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়ো। সেদ্ধ করে রাখা আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো।
রান্না বান্না হয়েছে?
স্নান হয়ে গেছে,
হুম।
আলু সেদ্ধ হয়ে গেছে মানে হয়ে যাবে। মুনকে ডাকো, খেতে দেবো। মুনের বাবা স্নান হয়ে গেছে ওদিকে। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। এই রান্নাটা খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না, আর খেতেও খুব টেস্টি হয় জ্যান্ত মাছ দিয়ে আলুর ডাল। এই পর্যায়ে ধনে পাতাগুলো দিয়ে দেব, কারণ এখনকার ধনে পাতা একটু সেদ্ধ হতে দেরি হয়। ঝোলটা ফুটে গেছে, এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
তোমার গাছ তো লেগে জায়গা হয়ে যাচ্ছে। তোমার গাছটা আবার
মুষলধারা বৃষ্টি বাইরে।
হ্যাঁ,
তোমাকে ডাকছে।
কে?
আচ্ছা যাচ্ছি।
মুনের বাবার জন্য একটা পার্সেল এসছে, মুম্বাই থেকে আন্টি পাঠিয়েছে। তো পার্সেলটা কেটে ফেলেছে, মানে ভুল করে অন্য একজনের বাড়ি চলে গেছিল। তো আবার ডেলিভারি বয় সেখান থেকে এনে আবার দিল। ভিজেও গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো।
বার করো না গেঞ্জিগুলো,
কি আছে থাক, পরে দেখাবো, এখন বের করবো।
বার করো। হুম।
কাকিমা পাঠিয়েছে 2 সপ্তাহ আগে, তো আস্তে আস্তে পূজা পুরো শেষ হয়ে গেল। কাকিমা বলছে পূজার জন্য একটু সবাই ব্যস্ত ছিল, ফোন করেছিল আমাকে সকালবেলা।
প্রথমে যে গেঞ্জিগুলো পাঠিয়েছিল তিনটে সেট, সেগুলো একটু বড় হয়ে গেছিল, তো সেই কারণে আবার এই তিনটে গেঞ্জি পাঠিয়েছে ছোট সাইজ। এগুলো ঠিক হবে তোমার না?
পরে দেখবো আমি। হুম হুম, এগুলোই ঠিক হবে।
দারুণ কিন্তু গেঞ্জিগুলো।
হুম, খুব সুন্দর কোয়ালিটি।
কাকিমা বলছে ও মাছ বিক্রি করে, ওর যে একটু বেশি জামা লাগে, ওই জন্য আগের বারে ও তিনটে পাঠিয়েছে, আর এবারে ওই যে
সুন্দর,
ওর জন্য মুনের বাবা এবছর পূজায় তো জামাও নেয়নি, তো কাকিমা পাঠিয়েছে, ওগুলো পরেই চালিয়ে নেব। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে প্রবাস কিছু নিলে ভালো হতো, নতুন কিছু। এই যে
কি সুন্দর লাগছে,
বাহ, লাল কালারটা তো আরো দারুণ লাগছে।
তোমার তো লাল খুব পছন্দ। এই গেঞ্জিগুলো তোমার বড় ছোট হবে না, পুরো পারফেক্ট হবে, তাই না?
হুম,
তিনটে কালারই খুব সুন্দর। করে
হ্যাঁ, মুন ওটা দেখিয়েছে।
একজন বন্ধু কমেন্ট করেছে কেউ কিছু পাঠালে একটু ভালো করে দেখানোর চেষ্টা করবে। ঠিকই বলেছে, একটু দেখার জন্য সবারই মনে ইচ্ছা থাকে।
এগুলো পুরো ফুল ফিটিংস।
দেখি কাকিমা বলেছে পরে আমাকে জানাবি কেমন হয়েছে। এই তো এটা ঠিক হয়েছে। নারকেল গাছের ছবি তোমার বুকে,
ডিজাইনটা দারুণ লাগছে, এটা একটা লুক
ভালো লাগছে। কালোটা পরো দেখি, এটা তো আরো ভালো লাগছে।
ভালো লাগছে না? কালো খুব ফেমাস জিনিস, কালো সাদা লাল।
আমি আরো ভাবছিলাম যে তোমার এমনি রংটা একটু চাপা, কালোটা কেমন লাগবে, ভালোই লাগছে।
লম্বা চওড়া ছেলে যা পরেই ভালো লাগে, খারাপ লাগে না।
আর ডিজাইনটাও খুব সুন্দর লাগে, মানে প্রত্যেকটা একদম পারফেক্ট হয়েছে। ওরম না, সামনের দিকে ঘোরো। হ্যাঁ বাহ,
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে না? কাকিমার চয়েস কিন্তু দারুণ।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আজকে কিন্তু জ্যান্ত মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, কারণ আমি নুন হয়েছে কিনা একটু ঝোল গালে দিয়ে দেখলাম, অসাধারণ টেস্ট ধনে পাতা দিয়ে।
বলছি
এমনি তো দেশি মাগুর যেখানে পড়বে তার স্বাদই আলাদা। মুনের বাবার মুন খেতে বসেছে আজকে, সকাল সকাল খেতে বসেছে গরম ভাত, সঙ্গে বাঁধাকপি চচ্চড়ি।
একদম একদম নতুনত্ব। এই নাও মন সিম।
আর 12টার মধ্যে আজকের খাচ্ছে। ভালো লেগেছে?
হুম
নতুন গেঞ্জিটা পরে নেছো?
হুম,
একটু ডাল করলে ভালো হতো।
ডাল দিয়ে চচ্চড়ি হলে আরো জমে যেত। ঠিক আছে, মাছের ঝোল দিয়ে খাবো তো।
ডাল তো খাবে না বললে, আর বেশি করলে তো নষ্ট হয় অনেক রকম পদ করলে।
হুম হুম,
মুন শিমটাও খেয়ে নেবে। মুন একটু লেবু চাচ্ছিল।
লেবু কেটে দাও।
ভালো হয়েছে মুন? চচ্চড়ি দিয়ে খাওয়া।
খাওয়া হয়েছে? খাওয়া হয়নি এখনো?
একদম পাতলা আলুর ডাল,
চামচটা খুব ছোট হয়ে গেছে, আমি একটু চাগিয়ে ঝোল নেবো।
না গরম
হ্যাঁ, আলুর ডাল মানে বিশাল প্রিয়।
আলুর ডাল মানে আর কথা হবে না।
তো আবার ধনে পাতা টমেটো দেওয়া।
ভালো লেগেছে?
দারুণ। এবার পাহাড় চালাবো।
চলো দাগা মাছ দাও,
মাথা দেবো মন,
না,
দাগা মাছ দাও। হুম,
ঝোল দাও,
মাছ দেবো আর
দাও আর এক পিস মাছ দাও, ওই তো।
দাও।
হ্যাঁ
লেজও আছে।
গ্যাস হয়েছে।
হুম, ঠিক আছে, খাও। ঝোল দাও। মুন কিন্তু কদিন একদম খেতে। আর দুটো ভাত দি বাবু।
আলু টমেটো সব মাখিয়ে নিয়েছি, এবার ভাত তো ঝোল দিয়ে মাখবো।
60 টাকা দিয়ে কত সুন্দর মজে গেল ব্যাপারটা।
সব মাছ 60 টাকা নয় তো?
না না, এই মাগুর মাছটার দাম 60 টাকা।
ও আচ্ছা,
100 গ্রাম ওজন হয়েছিল, বললো 600 টাকা করে।
বলছি তো ভালো,
ভালো হয়েছে তরকারি,
দারুণ।
দারুণ। খাও, জ্যান্ত মাছ।
পেট ভরে খাও,
দুটো ভাত দি।
তুমি খেতে বসে যাও না।
হ্যাঁ খাবো। মুন কিন্তু মাছের ঝোলের সঙ্গে আবার বাঁধাকপি চচ্চড়ি চেয়ে নিল, এত সুন্দর লেগেছে মুনের। আমি তো অবাক হয়ে যাচ্ছি মুনের সবজি খাওয়া দেখে।
বাঁধাকপি চচ্চড়িটা নতুন সবজি আর দারুণ লেগেছে খেতে।
যখন কিনি তখন কিন্তু মুনের বাবা একদম রাজি নয় যে বাঁধাকপি কেন নিলে, এখন স্টোরে থাকে, খেলে এখন।
না, তুমি ভাবিয়ে যে রান্না করেছো না,
হ্যাঁ ভাপিয়ে রান্না করেছিলাম।
আর একটু দাও।
আর একটু দেবো তো, তুমি ভাত খাবে কখন? মুন শুধু বাঁধাকপি চচ্চড়ি চাচ্ছে। ভাত দিয়ে খাও, তাহলে তো বাঁধাকপি খেয়ে পেট ভর্তি হয়ে। মুনের বাবা আর মুন তো ওদিকে খাচ্ছে, আর আমিও খাবো। তারপর আবার আজকের 4টের সময় আছে গানের ক্লাস, পূজার মধ্যে মানে তবলার ক্লাস আছে আজকে, আর গানের ক্লাসটা, গানটা আজকে ছুটি আছে, লক্ষ্মী পুজোর পরে ক্লাস করাবে আন্টি।
মনে হয় আজকাল গানের ক্লাস, তাহলে তো যেতে হবে।
তো যাই হোক, পূজার কটা দিন তো ঠিকঠাক ক্লাস করানো হচ্ছে না, বাড়িতেও প্র্যাকটিস হচ্ছে না, এইভাবে চলছে। তো আজকে দেখি ক্লাসে নিয়ে যাব। পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।